মোনালিসা ফিরছেন। এক সময় বেশ ব্যস্ত মডেল ছিলেন মোজেজা আশরাফ মোনালিসা। নাটক থেকে শুরু করে বিজ্ঞাপন, মডেলিং সব কিছুতেই উজ্জ্বল উপস্থিতি ছিল এই তারকার। নাচেও ছিলেন পারদর্শী, কিন্তু হঠাৎ শোবিজ অঙ্গন থেকে দূরে সরে যান এই তারকা। বেছে নেন প্রবাস জীবন। সম্প্রতি দেশে ফিরেছেন মোনালিসা। দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে নয় মে দেশে ফিরেই একটি অনুষ্ঠানে যোগ দেন অভিনেত্রী। এদিন রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে গণমাধ্যম কর্মীদের সঙ্গে সাক্ষাৎকার দেন এই অভিনেত্রী। মোনালিসা বলেন, কোভিডের আগে আমি এসেছিলাম, এরপর আর আসা হয়নি। চিন্তা করেছি সবাইকে সারপ্রাইজ দেব। আমাকে আমার দর্শকেরা, ফ্যান অনুসারীরা ভালোবাসেন, এ কারণে এখনও তারা আমাকে মনে রেখেছেন। তারা আমাকে সব সময়ই পর্দায় দেখতে চান। আমিও দেশকে ভীষণ মনে করি, সে কারণেই দেশে এসেছি। আমিও ফ্যানদের মিস করি, এ কারণে তাদের জন্য ভালো কিছু কাজ করব। সামনে অবশ্যই ভালো কিছু হতে যাচ্ছে, দেখা যাক। ওটিটি প্ল্যাটফর্ম প্রসঙ্গে মোনালিসা বলেন, আমাদের সময় এই মাধ্যমটা ছিল না, তাই কাজ করা হয়নি। আমি দেখেছি অনেক সুন্দর সুন্দর কাজ হচ্ছে। আমার ইচ্ছা আছে ভালো চিত্রনাট্য পরিচালক হলে আমি অবশ্যই কাজ করব। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও আপডেট পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গেই থাকুন।